প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো চলে এলাম হ্যামস্টার কম্বাটে Daily Combo প্যাকেজের পরিচিতি নিয়ে। আজ 22 জুন। আজকের যে তিনটি কার্ড আমরা ক্রয় করতে হবে তার জন্য চলে যেতে হবে Daily Combo যে অপশনটি আছে সেই অপশনের উপরে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে পিআর টিমে আপনারা একটি ক্লিক করবেন, তারপর ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন বিসি ল্যাব নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি ক্রয় করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবার স্ক্রিনে টাচ করবেন, তারপর চলে যাবেন স্পেশাল অপশনে। স্পেশাল অপশনে এসে আপনারা একটু ডাউনে আসবেন। এখানে দেখেন হ্যামস্টার কম্বাট নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে গো বাটনে আপনারা ক্লিক করবেন, তারপর আপনারা স্ক্রিনে আরেকটি টাচ করবেন এবং তৃতীয় কার্ডের জন্য চলে যাবেন স্পেশালে। এখানে এসে আপনারা নিউ কার্ডস যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তারপর নিউ কার্ডে দেখছেন হ্যামস্টার গ্রিন এনার্জি নামে যে কার্ডটি আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটি পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডটি পারচেস করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে টেক the বাটনে একটি ক্লিক করবেন। তারপরে এরকম একটি মেসেজ আসবে। এখানে স্ক্রিনে টাচ করে আপনারা আপনাদের হোম স্ক্রিনে চলে যাবেন। প্রতিদিনে কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।